অরিজিনাল রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রয়োজন স্টোর ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি ভালো আছেন। প্রয়োজন স্টোর ডট কমের বিভিন্ন দেশের অরিজিনাল নীলা, রুবি, চুন্নি, প্রবাল, পান্না, টোপাজ, পোখরাজ, মুন, ওপেল, ক্যাটসাই, গোমেদ, ফিরোজা, আকিক, জারকন, মুক্তা, টাইগার ইত্যাদি আপনার প্রয়োজনীয় সকল প্রকার রত্নপাথর পেয়ে যাবেন। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি শ্রীলঙ্কান ইন্দ্রনীলা রত্নপাথর নিয়ে। আজকের আলোচ্য অরিজিনাল শ্রীলঙ্কান ইন্দ্রনীলা রত্নপাথরটি প্রাকৃতিকভাবে গঠিত হয়েছে খনিজ blue tourmaline, titanium oxide, chromium corundum দ্বারা। অরিজিনাল শ্রীলঙ্কান ইন্দ্রনীলা রত্নপাথরটি নীলকান্তমণি রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই অরিজিনাল শ্রীলঙ্কান ইন্দ্রনীলা রত্নপাথরটি পরিধানে আপনার সৃজনশীল আধ্যাত্মিকতাকে বাড়াবে, আপনার সমৃদ্ধি হবে, প্রয়োজনীয় সকলের সাথে সম্প্রীতি ও সম্মান বাড়বে, নেশা পরিত্যাগে আপনাকে সহায়তা করবে, ব্যবসায় সফলতা বয়ে আনবে, আর্থিক উন্নয়ন হবে, আপনার রাজনৈতিক সফলতা আসবে, আপনি সমৃদ্ধি করবেন, আপনার সম্পদ বাড়বে, আপনার রাগ ও জেদকে অনেক কমিয়ে রাখবে এবং আপনি জাদুগ্রস্ত হলে তার প্রভাব কমাবে। অরিজিনাল শ্রীলঙ্কান ইন্দ্রনীলা রত্নপাথরটি তুলা, কন্যা, মিথুন, মকর, বৃষ ও কুম্ভ রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। অরিজিনাল শ্রীলঙ্কান ইন্দ্রনীলা রত্নপাথরটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয় এবং অরিজিনাল শ্রীলঙ্কান ইন্দ্রনীলা রত্নটি এখন আমাদের হাতে যেগুলো যেটা দেখছেন এটা মূলত সাত ক্যারেটের, যা রত্তি হিসাবে দশ পয়েন্ট পাঁচ রত্তি। এই অরিজিনাল শ্রীলঙ্কান ইন্দ্রনীলা রত্নপাথরটি চোদ্দো হাজার টাকা মূল্য। আপনার প্রয়োজনীয় অরিজিনাল রত্নপাথরটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের WhatsApp number zero one eight four one eight four one six eight one অথবা আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নটি অবশ্যই আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। ফেসবুক লাইভে প্রয়োজন স্টোর ডট কমের সাথে থাকার জন্যে আপনাকে অনেক ধন্যবাদ। আগামী লাইভের আমন্ত্রণ জানিয়ে আজকের লাইভ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।